সামিরার কাছ থেকে আসার পর,
আচ্ছা ভাই বলতো, মেয়ে তোর জন্য দেখতে এসেছি নাকি আমার জন্য দেখতে এসেছি?
হঠাৎ এমন কথা কেন বলছিস ভাইয়া, ঠিক বুঝতে পারলাম না।
না, তোর যা ভাবসাব দেখছি তাই মনে হলো আর কি। তা মেয়েটা কি কি তোর পছন্দ হয়েছে নাকি?
দূর ভাইয়া, তুই না একটু বেশি বুঝিস বুঝলি। সামিরা আমার ফ্রেন্ড, আর ওর বয়ফ্রেন্ড আছে।
ও।
কথা বলতে বলতে বাড়িতে চলে আসলাম। বুলবুলকে একবার ফোন দিতে হবে দাওয়াত দেবার জন্য, আর নাবিলার সাথেও কথা বলতে হবে। ফোন দেবার পর,
হে ভাই বল, আর কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো আছি রে দোস্ত, তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালোই।
শোন, আগামী 10 থেকে 11 তারিখ তো ভাইয়ার বিয়ে ঠিক হয়ে গেল, তুই আর নাবিলা আসবি কিন্তু। তোরা বরং 7-8 তারিখে চলে আয়, অনেক কাজও করতে হবে।
দোষ সে না হয় বুঝলাম, কিন্তু নাবিলা তো মনে হয় যাইতে পারবে না, কারণ 9 তারিখ থেকে ওর পরীক্ষা শুরু হবে।
ও, তার মানে তো জান্নাত আসতে পারবে না। আচ্ছা দোস্ত, তাহলে তুই চলে আয়, এখন রাখি। দেখতে দেখতে ভাইয়ার বিয়ের দিন চলে আসলো। বাড়ি ভর্তি মানুষ, সবাই যার যার মতো আনন্দ করছে। আমিও বন্ধুদের সাথে আনন্দ করছি, কিন্তু আনন্দের মাঝেও কিছু একটা যেন ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। আর সে কিছু একটা হলো জান্নাত। হঠাৎ আমার সামনে সামিরা এসে হাজির, কিন্তু সে একা না, একটা ছেলের হাত ধরে আছে। আমাকে দেখেই ও বলল,
হাই আজিজ, কেমন আছো?
ভালো, তুমি?
আমিও ভালো। আজিজ, এ হচ্ছে আমার বয়ফ্রেন্ড তৌসিফ, তৌসিফ আহমেদ শান্ত। আর তৌসিফ, ও হলো আজিজ। তোমাকে তো বলেছি সব ওর বিষয়ে।
হ্যালো ভাইয়া, কেমন আছেন?
ভালো আছি ভাই, কিন্তু আমার মনে হয় তুমি ভালো নেই, তাই না? সামিরার কাছে যতটুকু জানা যায় তোমার বিষয়ে সব কিছু শুনলাম, তুমিই তো সেই বিখ্যাত সবখোর।
<laughs> ভাইয়া সবই কপাল।
তা তোমার তাকে তো দেখতে পাচ্ছি না ভাই, আসেনি নাকি?
আসলে ভাইয়া তার তো এক্সাম চলছে, তাই আসতে পারে নাই। এভাবে সামিরা ও তার বয়ফ্রেন্ডের সাথে বলে বিয়ের আসরে চলে আসলাম। বিয়ের সব কাজ সম্পন্ন করে ভাবিকে নিয়ে আমাদের বাড়িতে চলে আসলাম। 7 দিন পর খাবার টেবিলে,
আজিজ, একটা কথা ছিল।
হ্যাঁ ভাবি বলো।
ভাই, তোমার একটা কাজ করতে হবে।
আরে ভাবি এভাবে বলছো কেন, বলো তোমার জন্য তোমার ভাইটা কি কাজ করতে পারে?
আসলে ভাই, তোমার বোনটা আজকে আসবে আমাদের এখানে, তোমার তাই একটু স্টেশনে যেতে হবে।
ঠিক আছে ভাবি, তোমার চিন্তা করতে হবে না, আমি গিয়ে নিয়ে আসবো। কিন্তু ভাবি, তোমার বোনকে তো সেদিন বিয়েতে দেখলাম না।
ওর তো এক্সাম চলছিল, তাই বাড়িতে আসতে পারে নাই, এখন সোজা আমাদের এখানে আসবে।
ও, তা ভাবি তোমার বোনের নামটা কি?
জেসমিন।
ঠিক আছে। ভাবির সাথে কথা বলে রুমে এসে ঘুমিয়ে বিকালের দিকে স্টেশনে গেলাম। অনেকক্ষণ হলো দাঁড়িয়ে আছি, শালা ট্রেন আসার নামই নাই।
তাই স্টেশনের একটা বেঞ্চে বসে পড়লাম। কিছুক্ষণ পর একটা ট্রেন থামলো, আর ট্রেন থেকে নেমে দেখলাম একটা মেয়ে আমার দিকেই আসছে। মেয়েটাকে দেখে মনে হচ্ছে খুবই পর্দাশীল একটা নারী। পরনে একটা কালো বোরকা, হাতে হাত মোজা, পায়ে পা মোজা, মাথাটা বোরকার কালো কাপড় মানে হিজাব দিয়ে ঢাকা। আমার সামনে এসে মেয়েটা,
আপনি কি আজিজ?
হুম, কিন্তু আপনাকে তো ঠিক চিনলাম না।
আমি জেসমিন, আর আপনি আমার বেয়াই, তাই না?
হুম বিয়াইন, আমি আপনার বিয়াই। কিন্তু বিয়াইন সাহেব, আপনি আমায় চিনলেন কেমন করে? আপনি তো আমায় আগে কখনো দেখেন নাই।
আসলে আমি আপু কাল আপনার একটা ফটো দিয়েছিল, তাই চিনলাম আর কি।
কিন্তু বিয়াইন, আপনার কণ্ঠটা কেমন যেন চেনা চেনা লাগে।
কি কি বললেন? আমার কণ্ঠ চেনা চেনা লাগে?
আরে বিয়াইন, এমনি মজা করলাম। আপনি 10টা না 5টা না, একটা মাত্র বিয়াইন, তাই মজা করলাম। মাইন্ড করলেন নাকি?
না না, মাইন্ড করব কেন? আমি কি এখানেই দাঁড়িয়ে থাকবো নাকি আমাকে আপনাদের বাড়িতে নিয়ে যাবেন বেয়াই মশাই?
ও হ্যাঁ, চলুন চলুন।
হুম, চলুন।
তারপর বেআইনকে নিয়ে বাড়িতে চলে আসলাম। আর ভাবিকে বললাম, ভাবি এই নাও তোমার আমানত, সশরীরে নিয়ে এসেছি।
হুম ভাই, ধন্যবাদ।
স্বাগত। শোনো, আমি এখন আবার ঘুমাবো, রাতে কিছু খাবো না, আবার ডাকতে যেও না যেন। সকালে বুকের উপর কিছু একটা ভারী ভারী অনুভব করলাম। মনে হচ্ছে কেউ একজন আমার বুকের উপর মাথা রেখে শুয়ে আছে। চোখ খুলে তাকিয়ে দেখি, এ কি, এ তো জান্নাত। জান্নাত কিভাবে আমার রুমে আসলো? আর আমার বুকে মাথা রেখে শুয়ে আছে কেন? নাকি আমি আবার সেদিনের মতো স্বপ্ন দেখছি? হয়তো স্বপ্নই হবে। সেদিন স্বপ্নে জান্নাত মনে করে দেয়ালের সাথে কি একটা কাণ্ড হয়ে গেল, ভাবতেই কেমন গা কেমনটা করে ওঠে। কিন্তু যদি এটা মানুষই না হয় তবে এত ভারী ভারী লাগে কেন? হাতে একটা চিমটি কেটে দেখলাম, না, এটা তো স্বপ্ন না, সত্যি এটা জান্নাত। একবার ধাক্কা দিয়ে দেখি কে এটা। এই মেয়ে, ওঠো। এই,
কি হয়েছে? ধাক্কাও কেন?
তুমি এখানে কি করো? আর আমাদের বাড়িতে আসলে কেমন করে? হুম? জান্নাত চোখ খুলে তাকিয়ে দেখে সে আমার বুকের উপর শুয়ে আছে। অমনি লাফ দিয়ে ওঠে।
আমি তো আসছি তোকে মারার জন্য।
বুঝলাম আমাকে মারতে এখানে আসছো, কিন্তু আমার বুকের উপর কি করো? হুম?
আমি তো রুমে এসে দেখি তুই ঘুমিয়ে আছিস, তাই কিছু বলি নাই। কারণ আমি যাকে মারি সামনাসামনি মারি। আমি কি ভীতু নাকি? হুম?
তাও বুঝলাম তুমি ভীতু না, কিন্তু আমাদের বাড়িতে আসলে কেমন করে তাই বলো।
কাল তো তুই নিজেই আমাকে নিয়ে আসলি।
কি বলো, আমি কখন তোমাকে নিয়ে আসলাম?
কাল বিকালে।
ধুর, ফাজলামো করিস নাকি আমার সাথে? কাল বিকালে কোথায় থেকে তোমাকে নিয়ে আসলাম? হুম?
কেন, স্টেশন থেকে?
আরে কাল তো আমি আমার ভাবির বোনকে স্টেশন থেকে নিয়ে আসছি, তোমাকে কখন নিয়ে আসলাম?
তোর ভাবির বোনই আমি।
কিন্তু ভাবি যে বলল তার বোনের নাম জেসমিন।
তো কি হয়েছে?
তোমার নাম তো জান্নাত, জান্নাতুল ফেরদৌস।
জেসমিন আমার ডাক নাম, ওই নামে শুধু আপুই ডাকে।
তার মানে Ex-girlfriend এখন আমার বেআইন?
ওই কুত্তা, তুই যে আমার এক্স ছিলি বা তোর সাথে যে আমার সম্পর্ক ছিল, এটা যেন আমার আপু না জানতে পারে। শুধু আপু না, কেউ যেন জানতে না পারে।
হয়, আমার তো আর খেয়ে দে কাজ নাই যে তোর মতো একটা পেতনি আমার গার্লফ্রেন্ড ছিল, এটা সবাইকে বলে বেড়াবো।
কুত্তা, তুই আমারে কি বললি? আমি পেতনি?
ভুল কিছু তো বলি নাই।
দাঁড়া কুত্তা, আজ তোর একদিন কি আমার একদিন।
বলতেই জান্নাত কিছু একটা খুঁজতে লাগলো আর রুমের এক কোণ থেকে একটা ফুলঝাড়ু পেল। ওইটা হাতে নিয়ে আমার দিকে তেড়ে আসলো মারবার জন্য। যেই বাড়ি মারবে অমনি ভাবির ডাক পড়ল,
জান্নাত, এই জান্নাতুল, কই গেলি?
ভাবি বেয়াই সাহেব আমার রুমে। জান্নাত অমনি ফুলঝাড়ুটা ফেলে দিল।
কি রে, এখানে কি করছিস?
ভাবি বিআইনের সাথে একটু মজা করছিলাম, তাই না বিআইন?
আপু, আমার বেআইটা না খুবই মজার।
আচ্ছা বুঝলাম, এখন চল। ঘুম থেকে উঠে তো ফ্রেশও হোস নাই, আগে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নে, তারপর দুজনে গল্প করিস। এখন আয়। আর মহারাজ, আপনিও ফ্রেশ হয়ে নিচে খেতে আসুন।
বলেই ভাবি জান্নাতকে নিয়ে চলে গেল। আর জান্নাত ওদিকে মনে মনে বলছে,
আমাকে পেতনি বলা তাই না? এখন যদি আপু না আসতো তবে শয়তানটার হাড়গোড় ভেঙে ফেলতাম। কিন্তু শয়তানটা কি বোঝে না যে এই পেতনিটা ওকে কতটা ভালোবাসে?
আর এদিকে আমি, উফ, এখন কি যে একটা কাণ্ড হয়ে যেত। ভাবি যদি না আসতো তবে আর আমি আসতো থাকতাম না। ধন্যবাদ ভাবি। কিন্তু ভাই, Ex-girlfriend যখন বেআইন হয় তখন যে এতটা ঝামেলা হয় তা জানা ছিল না। বলেই ফ্রেশ হতে চলে গেলাম। ফ্রেশ হয়ে বের হতেই ফোনটা বেজে উঠল। ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে দেখি এ তো নাদিয়ার নাম্বার। নাদিয়া আমার স্কুল লাইফের ফ্রেন্ড, আর ও তো এখন চিটাগাঙে। রিসিভ করার পর,
ওই কুত্তা, তুই নাকি এখন বাড়িতে?
তো কি হয়েছে? তুই তো চিটাগাঙে এখন, তাই না?
না, আমি বাড়িতে আসছি আজ 5 দিন হলো। আর কুত্তা, তুই বাড়িতে আমায় বলবি না? আমি একা একা বাড়িতে বসে বসে বোরিং হচ্ছি। তুই কি আমায় বলতে পারতি না যে তুই বাড়িতে আসছিস? আমি এত কিছু জানি না, বিকালে আমার সাথে দেখা কর তুই।
আচ্ছা, তুই স্কুলের মাঠে চলে আয়, বিকালে আমিও আসছি।
ওকে, এখন রাখি, বিকালে কথা হবে।
বুঝি না মেয়েরা এত কথায় কথায় কুত্তা বলে কেন। নাদিয়ার সাথে কথা বলে খাবার টেবিলে চলে আসলাম। খাবার মধ্যে আম্মু বললেন, জি আম্মু।
আজিজ, বিকালে জান্নাতকে নিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসিস। মেয়েটা আসছে থেকে একা একা ঘরে বসে আছে।
কিন্তু আম্মু আসতো।
আমি কোনো কিন্তু শুনতে চাই না, যা বললাম তাই যেন হয়।
ঠিক আছে, ওনাকে রেডি থাকতে বইল। কথাটা বলে জান্নাতের দিকে তাকালাম, দেখলাম মেয়েটা অনেক খুশি।
বিকেলে বাইক নিয়ে বাইরে জান্নাতের জন্য অপেক্ষা করছি, কিন্তু মহারানীর আসার খবরই নাই। কিছুক্ষণ পর একটা সাদা পরী যেন নেমে আসলো আমার সামনে। এটা জান্নাত। সাজের আর বর্ণনা দিলাম না, কারণ আপনারাও প্রেমে পড়ে যেতে পারেন। জান্নাত দাঁড়িয়ে আছে দেখে আমি বললাম, কি হলো, উঠবেন না নাকি? নাকি আমি একাই চলে যাব?
না না, দাঁড়াও, আমিও যাব।
তাহলে উঠুন।
আচ্ছা আজিজ, দেখো আমায় কেমন দেখা যাচ্ছে।
ভালো। জান্নাত হয়তো শুধু এইটুকু আশা করে নাই আমার থেকে, ও ভেবেছে আরো অনেক কিছু বলবো, কিন্তু পেতনিটা জানে না যে তাকে কতটা সুন্দর লাগছে। তারপর দুজন স্কুলের মাঠে চলে আসলাম। দেখি নাদিয়া আগে থেকেই বসে আছে। নাদিয়া আমাকে দেখে আমার কাছে চলে আসলো।
এতক্ষণে আসার সময় হলো তোর? সে কখন থেকে বসে আছি। আর এই মেয়েটা কে দোস্ত?
দোস্ত, ওর নাম জান্নাত, আমার বেয়াইন।
ও, কিন্তু তোর সাথে যে আমার কিছু কথা আছে।
তো বল কি কথা?
না, এখানে না, তুই এদিকে আয়। আর আপু, তুমি একটু এখানে বসে থাকো, আমরা আসছি।
বলেই নাদিয়া আমার হাত ধরে টানতে টানতে নিয়ে ফাঁকা জায়গায় চলে এলো। আর এদিকে জান্নাত ভাবছে,
এ কি গায়ে পড়া মেয়ে রে বাবা, এই ছেমড়ি তো রিয়া আপুর থেকেও বেশি গায়ে পড়া মেয়ে। আর কি এমন কথা যা আমার সামনে বলা গেল না? না, এই মেয়েটাকে আমার সুবিধার মনে হচ্ছে না। ধুর, ভালো লাগে না।
আর এদিকে নাদিয়ার সাথে প্রায় 10 মিনিটের মতো কথা বলে জান্নাতের কাছে আসলাম। কি কথা হলো তা না হয় পরে একদিন শুনবেন, এখন থাক। এসে দেখি মেয়েটা আনমনে কি যেন ভাবছে। তারপর নাদিয়া চলে গেল, আর আমি জান্নাতকে নিয়ে পুরা গ্রাম ঘুরলাম। আমার সাথে ঘুরতে পেরে জান্নাত অনেক খুশি।
একটা কথা বলবো?
বলো।
পেতনিটা কে?
কোন পেতনি?
লুচ্চা, বোঝো না কোন পেতনি? বানর কুত্তা, এতক্ষণ যার সাথে কথা বলে আসলি সেই পেতনি।
ও ও, ওর নাম তো নাদিয়া, আমার স্কুল লাইফের ফ্রেন্ড।
বুঝলাম। এখন চল বাড়িতে যাব।
তারপর জান্নাতকে নিয়ে বাড়িতে চলে আসলাম। রাত 9টা। ছাদে নাদিয়ার সাথে ফোনে কথা বলতেছি, তখনই খেয়াল করলাম কেউ একজন ছাদে এসেছে। পিছনে তাকিয়ে দেখি জান্নাত। তাই নাদিয়াকে বললাম, দোস্ত তোর সাথে পরে কথা বলি।
কার সাথে কথা বলছিলি?
নাদিয়ার সাথে। কেন বলো তো?
আর যেন ওই পেতনিটার সাথে কথা বলতে না দেখি।
কেন কেন কথা বলবো না? আর বললে কি করবে?
একদম গলা টিপে দিব।
কি?
জি।
কিন্তু কেন? আমি তোমার কি হই যে? আর কিছু বলতে পারলাম না। তার আগে আমার ঠোঁটে জান্নাতের ঠোঁট ডুবিয়ে দিল। কতক্ষণ ছিল ঠিক বলতে পারবো না। ছাড়ার পর
কজ I love you. আর একদিন ওই পেতনিটার সাথে কথা বললে দেখ কি করি তোর।
বলেই দৌড়ে চলে গেল। বুঝলাম না কিছু। জান্নাতি আমার সাথে ব্রেকআপ করলো, আর এখনো নিজেই বলছে I love you.
হুট করেই জান্নাত তার ঠোঁট দুটো আমার ঠোঁটের মধ্যে মিলিয়ে দিল। কতক্ষণ যে দুজনের ঠোঁট একত্রে ছিল তা বলতে পারা মুশকিলই বটে। ছাদ থেকে রুমে এসে শুয়ে থেকে ভাবছি কি থেকে কি হয়ে গেল, আর মুচকি মুচকি হাসছি। যে মেয়েটা গত 2 বছর আমাদের রিলেশন চলাকালীন নিজে থেকে আমার হাতটা পর্যন্ত ধরছে কিনা মনে নেই, আর আজ সেই মেয়েটাই চুমু দিয়ে দিল, ভাবা যায়? অবশ্য আমার বিষয়টা খারাপ লাগে নাই, ভালোই তো লাগলো। <laughs> কথাগুলো ভাবতে ভাবতে ভাবি এসে ডেকে গেলেন খাবার জন্য। আমিও ফ্রেশ হয়ে নিচে খেতে চলে এলাম। সবাই যার যার মতো বসে আছি খাবার জন্য। জান্নাতও আছে, আমার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে। আমি সেই দিকে খেয়াল না দিয়ে খাওয়ার জন্য বসে পড়লাম। জান্নাত খাওয়ার থেকে আমার দিকেই বেশি আর চোখে তাকাচ্ছে। তাই আমি বললাম, কি বেআইন সাহেব, খাচ্ছেন না কেন? খান খান, লজ্জা পাবার কিছু নেই, নিজের বাড়ি মনে করে খেতে পারেন। কি ভাবি, আমি ঠিক বলছি না? জান্নাত আমার দিকে এবার রাগী চোখে তাকালো।
হুম, ঠিকই তো বলছিস। কি রে জান্নাত, খাচ্ছিস না কেন?
এই তো খাইতেছি তো আপু। আর বেআই মশাই লজ্জা পাবো কেন? এটা তো আমার নিজের বাড়িই মনে করি, আর এটা তো আমারও বাড়ি, তাই না? মনে মনে বললাম, আজ বেআইন ডাকছো, কাল যদি তোমায় বউ না ডাকাতে পারি তবে আমার নামও জান্নাত না, বলে রাখলাম।
তোরা খাবার সময় কি শুরু করলি? হুম? আর ছোট আব্বাজান?
আম্মু মাঝে মাঝে আমাকে ছোট আব্বাজান বলে ডাকে। জি আম্মু বলো।
তোর খালাম্মা আজ ফোন দিয়েছিল, তোকে যাইতে বলছে।
কিন্তু আম্মু, আমি এখন কিভাবে যাব?
কেন বাবা, কেন যাইতে পারবা না? হুম? আমি তো তোমার ফোন টেপা আর ঘুরে বেড়ানো ছাড়া আর কোনো কাজ দেখি না, তাহলে কেন যাইতে পারবা না?
উপায় নাই, এখন যেতেই হবে। ঠিক আছে, কবে যাইতে হবে?
কাল সকাল সকাল বেরিয়ে পড়বি, আর 4-5 দিন থেকে তারপর বাড়িতে আসবি। তোর খালামণির কাছ থেকে আবার যেন শুনতে হয় না তুই বাড়ি আসার জন্য তার কাছে বায়না করছিস।
ঠিক আছে, 4-5 দিন থেকে তারপর বাড়িতে আসবো। এবার খুশি?
হুম, খুশি। জান্নাত মা, তুমি তাহলে সকাল সকাল রেডি হয়ে থাইকো মা।
হুম মা, ঠিক আছে।
বুঝলাম না আম্মু, জান্নাত রেডি থেকে কি করবে? আর ওই আপনি আমার আম্মুরে মা ডাকছেন কেন? হুম?
জান্নাত তো তোর সাথে যাবে।
আমি মা বলে ডাকবো, তাতে আপনার কি? হুম? আমি মনে মনে বললাম, মা তো আজ না হয় কাল থেকে ডাকতেই হবে, আমি না হয় এখন থেকেই ডাকা শুরু করলাম। আমার বোকা বরটা বোঝেও না। আর একবার শুধু কাল তোমার সাথে বেরোতে পারি, তারপর দেখো তোমায় কেমন না যেন না চাই।
আমি আর কি কমু, সবই তোমাদের ইচ্ছা। পরদিন সকাল 8টায় রেডি হয়ে বাইকে দাঁড়িয়ে আছি।
কিছুক্ষণ পর জান্নাত আসলো, সাথে আম্মু আর ভাবি। তাদের কাছে থেকে বিদায় নিয়ে বাইকটা নিয়ে বেরিয়ে পড়লাম। গাড়ির আপন গতিতে গাড়ি চলছে, কিন্তু আমাদের কারোর মুখেই কোনো কথা নেই। নীরবতা ভেঙে জান্নাত বলল,
কি হলো, কথা বলছো না কেন?
কি বলবো?
কেন, আমার সাথে বলার তোমার কোনো কথা নেই?
আছে তো অনেক, কিন্তু কিছুই মনে পড়ছে না।
ফাজলামো করো নাকি?
দূর, ফাইজলামো করতে যাব কেন? যা সত্যি তাই বললাম।
ঠিক আছে, এখন বলো আমার কেমন লাগছে দেখতে?
একদম পেতনির মতো, মজা করে বললাম। দেখতে তো মাশাআল্লাহ পরীর মতো সুন্দর।
কি বললি কুত্তা?
আউ, মারলে কেন? যা সত্যি তাই তো বললাম।
আমার পেতনির মতো দেখতে তাই না? গাড়ি থামা, গাড়ি থামা বলছি।
কেন?
যা বললাম তাই কর।
ওকে। গাড়ি থামানোর পর,
আজিজ, তুই বুঝতে পারছিস যে তুই এখন ফেসে গেছিস?
মানে আমি ফেসে গিয়েছি মানেটা কি?
মনে হচ্ছে এখন যদি আমি চেঁচামেচি করে লোক জড়ো করি আর তাদের বলি তুই আমাকে ভুলিয়ে ভালিয়ে এসব করার জন্য এখানে নিয়ে আসছিস, তাহলে তোর কি অবস্থা হবে ভাবতে পারছিস?
কিন্তু আমি তো তোমায় ওইসব করার জন্য আনি নাই।
সেটা তো আমি আর তুমি জানি সোনা, এরা তো জানে না।
তাহলে আমি এখন পালাবো।
পালাও, তবে বাড়িতে আম্মু আর আপুকে কি বলবে?
তার মানে?
তার মানে তুমি এখন মাইনকার চিপায়।
অ্যাঁ?
না, হ্যাঁ।
তুমি এখন কি করতে চাচ্ছ?
বেশি কিছু না, শুধু আমি যা যা বলবো তোমায় তাই তাই করতে হবে।
কি করতে হবে?
আমরা যখন তোমার খালামণির বাসায় যাব তখন তো তিনি জানতে চাইবেন আমি তোমার কি হই, তখন তুমি কি বলবে আমি তোমার কি হই?
কেন বলবো বেআইন?
না, বেআইন না।
তাহলে কি বলবো? তুমি আমার Ex-girlfriend এইটা বলবো?
ধুর বোকা, এটা বলতে যাবে কেন?
তাহলে কি বলবো সেটা তো বলো, এত পেঁচাও কেন?
খালামণিকে বলবে আমি তোমার একমাত্র দুষ্টু মিষ্টি আদরের বউ।
মানে কি? তুমি তো আমার বউ না।
সেটাও শুধু তুমি আর আমি জানি, খালামণি তো জানে না।
নেহি, কাভি নেহি, আমি এটা বলতে পারবো না।
বলতে পারবি না তাই না? লোকজন ডাকবো নাকি?
না।
তাহলে আমি এখন থেকে তোর কে?
বউ।
জোরে বল, শুনতে পাই নাই।
বললাম তো বউ।
এভাবে না, বল যে তুমি আমার একমাত্র বউ, নইলে ডাকবো নাকি?
না না, বলছি বলছি।
বল।
তুমি আমার একমাত্র আদরের বউ।
এই তো আমার সোনা বর, আমার জানুটা, আমার গুলুমুলু বাবুটা। এখন চলো যাওয়া যাক সোনা মোনা।
চলো। গাড়ি চলছে তো চলছেই, আর আমি শুধু ভাবছি কি যে হতে চলেছে। আমার খালাম্মা তো একদম সহজ সরল একজন মানুষ। জান্নাতের মতলবটা আমি কিছুই বুঝতে পারলাম না। বাইকের আয়নাতে দেখতে পেলাম জান্নাত মুচকি মুচকি হাসছে, এ যেন তার বিজয়ের হাসি। সারা রাস্তা আর একটা কথা হয় নাই দুজনের। গাড়ি এসে থামলো খালামণিদের বাড়ির সামনে। তারপর কলিং বেল দেবার আগে জান্নাত,
মনে আছে তো?
আমি এখন তোমার কে?
হুম, বউ, একমাত্র আদরের বউ।
আমার সোনা বরটা, তোরে দিলাম চুম্মা।
তারপর কলিং বেলটা দিলাম। কিছুক্ষণ পরে খালামণি এসে দরজাটা খুলে দিলেন। তারপর আমাকে জড়িয়ে ধরলেন। তারপর খালা জান্নাতের দিকে তাকিয়ে বললেন,
কেমন আছিস তোরা?
আলহামদুলিল্লাহ ভালো খালাম্মা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ও নিশ্চয় আমাদের বৌমার বোন, তাই না?
জি খালাম্মা, তাছাড়াও আমার একটা পরিচয় আছে। কি গো বলো না কেন, বলো।
আরো একটা পরিচয় মানে সেটা কি?
না মানে খালা, জান্নাত আমার বউ।
কি, তোমরা বিয়ে করে নিলে আর আমাকে জানালে না?
খালামণি, আমরা যে বিয়ে করেছি এটা কেউ জানে না, এমনকি আমাদের এখনো বাসরটাও হয় নাই। কত শখ ছিল আমার বরটার সাথে বাসর করব, তা এখনো হয়ে ওঠেনি।
মাইয়াই বলে কি, এখানে আবার বাসর কই থেকে আসলো? কি করতে চাচ্ছে জান্নাত? আমি তো কিছুই বুঝতে পারছি না। প্রথমে বিয়ে না করেই আমার বউ হয়ে গেল, আর এখন বলছে বাসরের কথা। আল্লাহ রক্ষা করুন আমায়, কোথায় যে ফেসে যাচ্ছি নিজেও তো বুঝতে পারছি না।
কি, তোরা যে বিয়ে করেছিস বাড়িতে কেউ জানে না?
না গো খালামণি, কেউ জানে না। আজিজ বলল খালামণি নাকি অনেক ভালো, আর তোমার কাছে আসলে নাকি তুমি সব কিছু সমাধান করে দিবে, তাই তো তোমার কাছে আমরা চলে আসলাম।
তোরা চিন্তা করিস না, আমি সব ঠিক করে দেব। আর আজিজ, তুই বিয়ে করবি আমাকে একবার বলতে পারতি, আমি কি না করতাম নাকি রে বাবা? তুই জানিস না তোর খালামণি তোকে কতটা ভালোবাসে? আমার কতটা ইচ্ছে ছিল তোর বিয়ের কাজ আমি নিজের হাতে করব, তা তুই করতে দিলি না।
খালামণি, তুমি কি এখন আমাদের কথা শুনবে নাকি ভিতরে ঢুকতে দিবে? আর আলিফকে তো দেখছি না, ও কোথায়? আলিফ আমার খালাতো ভাইয়ের নাম।
ওহে, ভিতরে আয়। আর তোর ভাই তো কলেজে গেছে, তোরা আলিফের রুমে গিয়ে বসে বিশ্রাম নে, আমি ততক্ষণে তোদের রুমটা গুছিয়ে নেই, কেমন?
ঠিক আছে খালামণি, আর আলিফ আসলে আমার কাছে পাঠিয়ে দিও।
বাবা, তোর ফোনটা দিয়ে যা, আলিফকে ফোন দিয়ে তাড়াতাড়ি আসতে বলি।
খালামণিকে ফোনটা দিয়ে আলিফের রুমে দুজনে চলে আসলাম।